জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উদ্যোগে তিন দিনব্যাপী জরুরি স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে শহীদ সাজিদ ভবনের নিচে এ কর্মসূচির উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শর্মিন। উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যাপক সাবিনা শর্মিন বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির ধারা বদলেছে। ছাত্রদের কল্যাণেই ছাত্র রাজনীতি হওয়া উচিত। জবি ছাত্রদল যে মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে তা শিক্ষার্থীদের উপকারে আসবে। এ বিষয়ে জবি ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেন, আমরা ধারণা করেছিলাম যে মোটামুটি সাড়া পাব, কিন্তু আশাতীত সাড়া পেয়েছি। ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখব। সংগঠনের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে এখানে শিক্ষার্থীরা যে পরিমাণ মৌলিক স্বাস্থ্যসেবা পাওয়ার কথা তা পাচ্ছেন না। বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত চিকিৎসক ওষুধের ব্যবস্থা নেই। তাই শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। কর্মসূচির প্রথম দিনে নারী শিক্ষার্থীদের জন্য গাইনি সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। আগামীকাল বুধবার চলবে স্কিন বিষয়ক সেবা এবং বৃহস্পতিবার চলবে মেডিসিন বিষয়ক সেবা। প্রথম দিনের কর্মসূচিতে প্রায় চার শতাধিক শিক্ষার্থী সেবা নিয়েছেন বলে জানান জবি ছাত্রদলের নেতাকর্মীরা। Desk report, T V twenty one.